সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। সো দর্শক, আমি এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে 4-5 বছর আগে করা ডিলিট করা ফটো ভিডিও কিভাবে আবার আপনার নিজের ফোনে ফিরিয়ে আনবেন খুব সহজে, কোনো টাকা পয়সা খরচ হবে না। শুধুমাত্র আমার এই 2-3 মিনিটের ভিডিও যদি আপনি কন্টিনিউ করেন তাহলে আমি আপনাদের 100% গ্যারান্টি দিচ্ছি আপনারা অবশ্যই আপনাদের হারিয়ে যাওয়া ফটো ভিডিও আপনারা ফেরত আনতে পারবেন। সো দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এরকম টেক রিলেটেড ভিডিও প্রতিনিয়ত ইউটিউবে আপলোড করে থাকি, সে থেকে আপনারা অনেক কিছু শিখতে পারেন। সো দর্শক, আর বেশি না কথা বলি, চলুন ভিডিও শুরু করি। সো দর্শক, ভিডিও লাস্টে কিছু কথা আছে, আপনারা যদি কথাগুলো না শোনেন তাহলে কিন্তু কাজটা করতে পারবেন না। সো চলুন আমরা ভিডিও আগে শুরু করি।
সো দর্শক, আপনার হারিয়ে যাওয়া বা ডিলিট করা, নিজের ইচ্ছায় বা অনিচ্ছায় ডিলিট করা ফটো ভিডিও ফিরিয়ে আনার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি ফার্স্ট অফ অল আপনার ফোনের প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করবেন। সো দেখতেই পারছেন আমি আমার ফোনের প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করছি। ওপেন করার পরে আপনি সার্চ করবেন, সার্চ করার পরে লিখবেন যে ডিস্ক। সো দেখতেই পারছেন ডিস্ক, এটি লিখে সার্চ করার ফলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আপনি এবার যে কাজটি করবেন, ডিস্ক photo recovery লিখলে আপনি এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। আপনি লোগো দেখে ইনস্টল করবেন, তাছাড়া ভুলভাল কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন না। আপনি যদি ভুলভাল কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করেন তাহলে কিন্তু এই প্রসেসটা কাজ করবে না এবং আপনি কাজও করতে পারবেন না। তারপরে আপনি যে কাজটি করবেন, আপনার ইনস্টল হয়ে গেলে আপনি যে কাজটি করবেন, অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। সো দেখতেই পারছেন আমি কিন্তু অ্যাপ্লিকেশনটাকে ওপেন করছি। ওপেন করার পরে আপনি যদি ভিডিও রিকভারি করতে চান তাহলে উপরের অপশনে ক্লিক, নিচের অপশনে ক্লিক করবেন এবং আপনি যদি ফটো রিকভারি করতে চান বা ডিলিট করা ফটো ভিডিও ফিরিয়ে আনতে চান তাহলে আপনি এই অপশনটার উপর ক্লিক করবেন এবং ভিডিও রিকভারি করতে চাইলে আপনি এটার উপর ক্লিক করবেন। সো আমি এখন ভিডিও রিকভারি করব না, আমি ফটো রিকভারি করে দেখাবো। ফটো রিকভারি করা আর ভিডিও রিকভারি করা একই প্রসেস, একই কাজ। সো আপনি এবার যে কাজটি করবেন, আপনি photo recovery এই অপশনটার উপর সিম্পলি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনার কিছু পারমিশন চাইবে। আপনি যে কাজটি করবেন, সেটিং থেকে আপনি সেই পারমিশনটাকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে ব্যাক করে দিবেন। ব্যাক করার পরে এখানে কিন্তু প্রসেসিং হবে। সো দেখতে পাচ্ছেন এখানে সার্চ হচ্ছে, মানে কি কি ভিডিও ফটো ভিডিও ডিলিট হয়েছে তা কিছু সবগুলো কিন্তু এইখানে রিকভারি হচ্ছে। সো দেখতে পাচ্ছেন এখানে একটু সময় দিতে হবে। সো আমরা এখানে একটু সময় দিয়ে ওয়েট করি। সো দর্শক, দেখতে পাচ্ছেন একদম চমৎকার জাদুর মতো কিন্তু আমার এই ফটোগুলো কিন্তু ডিলিট করা ছিল, আমি কিন্তু ডিলিট করেছিলাম। দেখতে পাচ্ছেন যে এই ফটো ভিডিওগুলো কিন্তু চলে এসেছে। আপনি আপনার ফোনে করলেই বুঝতে পারবেন যে আসে কি আসে না। সো দেখতেই পারছেন আমি কিন্তু আপনাদের 100% গ্যারান্টি দিছি যে ফিরে আসবে। সো দেখতেই পারছেন এই ফটো ভিডিওগুলো কিন্তু আমি 2-3 বছর আগে কিন্তু ডিলিট করেছিলাম, সেই ফটো ভিডিওগুলো কিন্তু রিকভারি করে আবার চলে আসছে। এটি আপনি আপনার ফোনে সেভ করার জন্য আপনি যে কাজটি করবেন, যেটা আপনি মানে সেভ করতে চান, আপনি সেই ফটোটার উপর সিম্পলি এখানে মার্ক করে দিবেন। এখানে মার্ক করা হয়ে গেলে আপনি যে কাজটি করবেন, এইখানে রিকভার যে অপশনটা দেখতে পারছেন এইখানে, সো আমি আপনাদের দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন এখানে রিকভার যে অপশনটা দেখতে পাচ্ছেন, আপনি যে কাজটি করবেন এই রিকভার অপশনটার উপর সিম্পলি ট্যাপ করবেন। সো দেখতে পাচ্ছেন আমি রিকভার অপশনে ক্লিক করছি। ক্লিক করার পরে আপনি কোথায় সেভ করবেন সেই লোকেশনটা দিয়ে দিবেন। সো দেখতে পাচ্ছেন আমি লোকেশনটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে নো thanks আপনি অ্যালাউ করে দিবেন। সো দেখতেই পারছেন আবার যে কাজটি করবেন, রিকভার অপশনে ক্লিক করে এবার আপনি সেভ করে দিবেন। সো দেখতেই পারছেন এটা কিন্তু সেভ হয়ে গেছে। সো দেখতেই পারছেন এইখানে কিন্তু আমার ফাইল ম্যানেজার ওপেন হচ্ছে। ফাইল ম্যানেজার ওপেন হওয়ার পরে আপনি কোন ফাইলে এই ফটোটাকে নিতে চান, সো আমি এই ফাইলে নিব, সেই জন্য আমি যে কাজটি করবেন ইউজ this file, তারপরে অ্যালাউ করে দিচ্ছি। সো দেখতেই পারছেন অ্যালাউ করার সাথে সাথে কিন্তু দেখতেই পারছেন আমার এই ফটোটা কিন্তু আমার ফোনে সেভ হয়ে গেছে বা আমার ফোন মেমোরিতে চলে গেছে। সো দর্শক, আপনি এরকমভাবে খুব সহজে আপনি দেখে দেখে বেছে বেছে আপনার যেটা প্রয়োজন আপনি সেটাকে রিকভারি করে আপনার ফোন মেমোরি বা মেমোরিতে আপনি সেভ করতে পারবেন।
সো দর্শক, আমি যেভাবে ভিডিওটা দেখালাম, আপনি যদি এই প্রসেসে কাজটি করেন আপনার ফোনে, আমি আপনাদের 100% গ্যারান্টি দিচ্ছি আপনাদের ফটো ভিডিওগুলো ফেরত আসবে। তারপরেও একটা কথা থেকে যায়, সেই কথাটা হলো একটা শর্ত আছে, আপনি সেই ফটো ভিডিও তখনই ফিরিয়ে আনতে পারবেন যখন আপনার ফোন মাঝে মধ্যে যদি কোনো সময় যদি রেজিস্টার করে ফেলেন, তাহলে কিন্তু সেই ফটো ভিডিও, আগেকার ফটো ভিডিওগুলো আসবে না, রেজিস্টার মারার পরের ফটো ভিডিওগুলো আসবে, কিন্তু আগেরগুলো আসবে না। সো আপনারা বলতে পারেন ভাই আপনি তো ভিডিও দিলেন ফেক ভিডিও নাকি? না ভাই, এটা কোনো ফেক ভিডিও না। আপনি যদি রেজিস্টার মারার পরে যদি ভিডিওগুলো বা ফটোগুলো আনতে চান তাহলে কিন্তু আপনি আনতে পারবেন না, আপনার রেজিস্টার মারার আগে ফটো ভিডিওগুলো আনতে হবে। আর যদি আপনি ফোন কেনার পরে যদি কোনোদিন ফটো যদি আপনার ফোন রেজিস্টার করে না থাকেন, তাহলে আপনি অবশ্যই এই প্রসেসের ফলে আপনার হারিয়ে যাওয়া ফটো ভিডিও ফেরত আনতে পারবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।